আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর স্ট্যান্ডার্ড রেডি কটসের টু পিস নিয়ে। আর এই প্রত্যেকটা টু পিস যেটা সম্পূর্ণ রয়েছে সাদাবাহার ব্র্যান্ডের। আর এগুলো কিন্তু ইয়োক সম্পূর্ণ রাইফেল কাজ করা, প্লাস স্লিভস এবং প্যান্ট সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন। আর এই সাদাবাহারের রেডি টু পিস কালেকশনগুলো 38 থেকে 44 রয়েছে অ্যাভেলেবেল সাইজ। আর আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 450 টাকায়। সাদাবাহার রেডি করছে টু পিস কালেকশন, এত সুন্দর জিওস, পরেও খুব আরাম পাবেন। আর প্রত্যেকটা স্ট্যান্ডার্ড যেগুলোর ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন কটন প্লাস রয়েছে এগুলো আপনার সিল্ক কাপড়ের মধ্যে। আর এগুলো প্যান্টের নিচে কিন্তু কুর্সি কাটা লেয়ার করা পাচ্ছেন। আর এইগুলো লং স্লিভস পাচ্ছেন, সাইজ পাচ্ছেন 38 থেকে 44। আর এত সুন্দর, এত সুন্দর 450 টাকায়, 450 টাকায় এত সুন্দর একটা বেস্ট ধামাকা অফার আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর এই সাদা বাহারে রেডি কটসের টু পিস কালেকশনগুলো কিন্তু কোনোভাবে আপনারা মিস করবেন না। প্যান্টও পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। এটা রয়েছে টকটকা শুধু লাল কালারের মধ্যে। আর এটা কিন্তু খানদানি ডিজিটাল প্রিন্ট। আর এগুলো সম্পূর্ণ দুইটা লেয়ার কুর্সি কাটার উপর ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। তো মেবি যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন না আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে একটা স্পেশাল অফারে। আর এই প্রত্যেকটা দামি দামি এই সাদা বাহারের এই রেডি কটসের টু পিস কালেকশনগুলো যেটা একমাত্র আপনাদেরকে আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন। আর যারা ঢাকার বাহিরে আছেন আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নেন। আর যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি চলে আসুন। মাশাআল্লাহ, এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর ডিজাইন, প্লাস খুব সুন্দর একটা ফ্রি সাইজের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটা রয়েছে সম্পূর্ণ লাইট গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা দামি দামি এই সাদা বাহারের এই কটসের রেডি টু পিস কালেকশনগুলো 450 টাকায় দিচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একবারে গিফট প্রাইস অফারে। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা স্পেশাল একটা অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন? প্রত্যেকটা ড্রেসের কালার কমান্ডগুলো এত সুন্দর আর এতটা বেস্ট করা হয়েছে, যেটা একবারে নতুনত্ব ডিজাইন। প্রত্যেকটা সাদা বাহারের এই দামি দামি রেডি টু পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। এইগুলো ম্যাক্সিমাম যেগুলো আপনার 800-900 টাকা প্রায় ছিল। এত সুন্দর সুন্দর ড্রেস আর এতটা বেটার ফেব্রিক্স, পরেও খুব আরাম পাবেন মাশাআল্লাহ। এটা আবার সম্পূর্ণ রয়েছে নিচের কপার স্লিভ, সম্পূর্ণ রয়েছে অর্গানজার মধ্যে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে একটা স্পেশাল বিগ ধামাকা অফারে।
অফার অফার অফার, এত সুন্দর দামি দামি সাদা বাহারের এই রেডি কর্সের টু পিস কালেকশনগুলো, যেটা স্পেশাল অফারে একমাত্র আপনাদেরকে আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ধুম ধামাকা অফারে। মেবি কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন। প্রত্যেকটা সাদাবাহারের এই কর্সের রেডি টু পিস কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকায়। অসাধারণ ড্রেস, এগুলো কমফোর্ট ফিল ড্রেস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। আর প্রত্যেকটা ইয়োক রাফেল প্লাস রয়েছে কুর্সি কাটার লেয়ার, নিচেও কিন্তু খুব সুন্দর ডাবল লেয়ার কুর্সি কাটার কাজ করা পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড প্যান্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।